আমরা এখন এসে পৌঁছেছি পুরনো বাবাজি মন্দির জুলুকে। চলুন আমরা ঘুরে দেখি। প্রচণ্ড ঠান্ডা এখানে, এপ্রিল মে মাসে এখানে এই মারাত্মক ঠান্ডা। ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ তো এখানে পুরো বরফে ঢেকে থাকে। এইটা বাবাজিকা মন্দির। চলুন আমরা উঠে দেখি আস্তে আস্তে কি আছে না আছে। দেখুন সিঁড়ির চারিধারে বরফ পড়ে আছে, বরফ জমা হয়ে আছে। আমরা আস্তে আস্তে সিঁড়ি ধরে উপর দিকে উঠে চললাম। বাবাজি একজন সৈনিক ছিলেন, কিন্তু তার অনারে সবাই এখানে খালি পায়েই ঢোকে। মন্দির হিসাবে এটা বিবেচনা করা হয়। চলুন ভেতরটাই দেখি। দেখুন কত ছোট্ট একটা ঘর, এখানে উনি থাকতেন। এখানে থেকে উনি আমাদের দেশের সেবা করতেন। এই ওনার ছবি, ওনার ব্যবহৃত পোশাক। আপনারা গেলে অবশ্যই ঘুরে আসবেন।
तिमी यहाँ भित्र आउनु, यहाँ आउनु, सरी। ए यो पाइ यहाँ आउनु। जुवा गर। Go inside, go inside.
আপনারা এখানে ছবিও তুলতে পারেন, কোনো অসুবিধা নেই।